মাধ্যমিক সার্টিফিকেট গ্রাহ্য না করায় ক্ষোভে আগুন সন্দেশখালীতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন বিশাল পুলিশ ও র্যাব। হেনস্থার অভিযোগে বিডিওকে ঘিরে চলে দফায় দফায় বিক্ষোভ। নির্বাচন কমিশনের নিয়মে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ তুলে এদিন ব্লক অফিসের গেট আটকে আন্দোলনে সামিল হন এলাকাবাসীরা। উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী এক নম্বর ব্লকে এসআইআর হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে রণক্ষেত্র হয়ে উঠল বিডিও অফিস চত্বর। মাধ্যমিক সার্টিফিকেট থাকা সত্ত্বেও তা গ্রাহ্য না করা এবং চার সন্তানের অধিক সন্তানদের বিষয়ে একাধিক আইনি জটিলতায় সাধারণ মানুষ চরম হেনস্থার শিকার হচ্ছেন বলে অভিযোগ। এরই প্রতিবাদে এদিন ক্ষুব্ধ এলাকাবাসীরা বিডিও সায়ন্তন সেনের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান এবং ব্লক অফিসের গেট আটকে প্রতিবাদ জানান। নির্বাচন কমিশনের এই বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে সুন্দরবনের বাসিন্দাদের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। বিডিওকে দীর্ঘক্ষণ অফিসে ঢুকতে বাধা দেওয়া হয় এবং প্রশাসনের পক্ষ থেকে সঠিক জবাব না মেলা পর্যন্ত বিক্ষোভ জারি থাকে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
আজকে আমাদের বিক্ষোভ এসআইআর এর নাম করে নির্বাচন কমিশনার যেভাবে বৈধ ভোটারদেরকে, সাধারণ মানুষকে বারবার নোটিশ পাঠিয়ে হেনস্থা করছে এবং পরিযায়ী শ্রমিক যারা বৈধ ভোটার তারা কাগজপত্র নথিসহ, যথেষ্ট নথিসহ কাগজপত্র জমা দেওয়ার পরেও তাদের নামে আবার নোটিশ পাঠিয়ে বিদেশ থেকে তাদেরকে, বিভিন্ন ভিন রাজ্য থেকে তাদেরকে টেনে আনা এনে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। তার প্রতিবাদে আমাদের আজকের এই প্রতিবাদ সভা। আমরা চাইছি আমাদের কোনো বৈধ ভোটার যারা যুগ যুগান্তর ধরে জন্ম জন্মান্তর।
স্যার, আপনার গাড়ি ধরে বিক্ষোভ মিছিল করছেন এখানে, কি বলবেন?
ওনারা এসআইআর নিয়ে ওনাদের কিছু বক্তব্য রয়েছে। ওনারা সাধারণ মানুষ হিসাবে বিক্ষোভ দেখাতে এসছেন এবং ওনারা বলেছেন যে শান্তিপূর্ণভাবে একটা ডেপুটেশন দেবেন আমার কাছে। তো আমি অফিসে গিয়ে এই ডেপুটেশনটা ওনাদের নেব এবং ওনাদের যে যে ওনাদের যে দাবিগুলো রয়েছে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
সাধারণ মানুষ তো আজকের এখানে বিক্ষোভ করলে এসআইআর নিয়ে, সেটা নিয়ে আপনি কতটা দেখছেন? এখানে সাধারণ মানুষ ভোগান্তি কি থাকবে?
হ্যাঁ, আমাদের তো খুব দ্রুতই এসআইআর করা হচ্ছে, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে সব ধরনের মার্জিনালাইজড মানুষদের জন্য দ্রুত যাতে হিয়ারিং হয়ে যায় সেই ব্যবস্থাটাই আমরা করছি।
বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা থাকছেন সেখানে।
তো আমিও সাধারণ মানুষকে বলবো যে একটু সহযোগিতা করতে আমাদের সাথে, যাতে আমরা ওই প্রসেসটা দ্রুতভাবে করতে পারি।